সুবহানাল্লাহিল আযীম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? এমন একটি অপরাধ করলেন, এমন একটি ভুল করলেন জান্নাতে। ভুল করার পর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও, জান্নাত থেকে বের হয়ে যাও। জান্নাত থেকে যখন বের হয়ে দুনিয়ার জমিনে নাজিল করলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে আদম, তুমি তাওবা করো। কি করো? তাওবা করো। ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। হে আদম, তুমি যে অন্যায় করেছো, ভুল করেছো, বেয়াদবি করেছো, এই বেয়াদবির কারণে আমি জান্নাত থেকে তোমাকে আমি দুনিয়ার জমিনে নাজিল করলাম। এখন তুমি কি করো? তুমি তাওবা করো। কি করো? তাওবা করো। তখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তাওবার দোয়া শিখিয়ে দিলেন। কি শিখিয়ে দিলেন? তাওবার দোয়া। তাওবার দোয়া কি? আমার সাথে সবাই পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই আমার সাথে পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আবার পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যখন যেই মুহূর্তে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এই দোয়া পড়লেন, এই দোয়া নিয়ে তাওবার আশ্রয় নিলেন, তখন সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তাওবা কবুল করে নিলেন। সুবহানাল্লাহ।
তাওবা করবেন তো? তাওবা করবেন। জীবনে কত যে গুনাহের কাজ করেন, তাওবা তো করেন না। একদিন তো মারা যাবেন, ঠিক কি না? কি নিয়ে যাবেন? কি আমল আছে, কি পুঞ্জি আছে? তাওবা করবেন, বেশি বেশি করে তাওবা করবেন। ফেরাউনকে যখন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নীল দরিয়ায় ডুবিয়ে মারতে চাইলেন, তার লস্কর বাহিনী সহ যখন নীল দরিয়ায় ডুবিয়ে মারলেন, ডুবার আগ মুহূর্তে ফেরাউন বলল, হে আল্লাহ, আনা মুসলিম। আল্লাহ বললেন, এখন চাপের মধ্যে পড়ছো, এখন ডুবিয়ে মারবো, এখন বলতেছো আনা মুসলিম। এর আগে তো বলছো আনা ফেরাউন। এর আগে কি বলছো? আনা ফেরাউন। আগে তো তো তুমি মুসলিম বলে স্বীকারোক্তি দেও নাই। এখন তোমাকে এবং তোমার লস্কর বাহিনী সহ যখন আমি নীল দরিয়ায় ডুবিয়ে মারব, এখন বলতেছো আনা মুসলিম, আমি তাওবা করি, আমাকে সাহায্য করেন। তদ্রূপ তাওবা করবেন। তাওবা করার পর যদি বারবার গুনাহের কাজ করেন আর বারবার যদি বলেন আনা মুসলিম, আনা মুসলিম, আল্লাহ আমাকে মাফ করে দেও, মাফ করে দেও, এই তাওবা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হবে না। তাওবা করলেন, করার পর আবার গিয়ে আপনি কি করলেন? সুদ বন্টন করলেন, এতিমদের সম্পদ আত্মসাৎ করলেন, আপনার অসহায় নিয়াশ্রয় বাতিজা বাতিজি তাদের ভূমিগুলো আপনি কি করলেন? আত্মসাৎ করলেন, আবার তাওবা করেন। এটা কেমন কথা? এই তাওবা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি হবে? গ্রহণযোগ্য হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ইমানদারগণ, তোমরা কি করো? তোমরা তাওবায়ে নাসুহার আশ্রয় নেও, তাওবায়ে নাসুহার আশ্রয় নেও। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাগিদ দিতেছেন, তোমরা অন্যায় করেছো, বেয়াদবি করেছো, ভুল করেছো, গুনাহের কাজ করেছো, উহুদ পাহাড় পরিমাণ গুনাহের কাজ করেছো, তোমরা কি করো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা তাওবায়ে নাসুহার আশ্রয় নেও। যখন যেই মুহূর্তে বান্দা তাওবায়ে নাসুহার আশ্রয় নেয়, সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে কি করেন? মাফ করে দেন। হোকা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
দুইটি সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা কবুল হয় না। কয়টা সময়? দুইটি সময়। দুইটা সময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাওবা কবুল হয় না। একটা সময় হচ্ছে আমরা কি করি, আমাদের সমাজের মধ্যে একটা প্রথা, একটা বেদি প্রতিক্রিয়া, যখন যেই মুহূর্তে আমাদের সকরাত শুরু হয়ে যায়, প্রতিটি মানুষের সকরাত হয় কি হয় না? হয়। প্রতিটি মানুষের ছোট হোক আর বড় হোক সাকরাত হয়। সাকরাত হওয়ার পরে যখন শুরু হয় তখন আমরা দৌড়া দৌড়াদৌড়ি শুরু করি। মসজিদের হুজুর আনো, বড় হুজুর আনো, ছোট হুজুর আনো, সেজ হুজুর আনো, হাফিজ হুজুর আনো, এলাকার বড় হুজুর আনো, ঠিক কি না? কিন্তু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, সাকরাত শুরু হওয়ার পরে যদি কোনো বান্দা তাওবা করে, এই তাওবা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয় না। এখন আমাদের করণীয় কি? সাকরাতের আগ মুহূর্তে যখন আপনি স্বজ্ঞানে থাকবেন, সবকিছু বুঝেন, কানে শুনেন, তখন আপনি কি করবেন? আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই চারটা পদ্ধতিতে তাওবা করবেন। যখন যেই মুহূর্তে তাওবা করবেন, সাথে সাথে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাওবা কবুল করে নেবেন। হোকা সুবহানাল্লাহ। স্বজ্ঞানে যখন শুনেন, বুঝেন, এই সময় তাওবা করবেন। সাকরাত শুরু হওয়ার পরে বড় হুজুর, ছোট হুজুর, মেজ হুজুর, হাফিজ সাহেব হুজুর খুঁজাখুঁজি করা লাগবে না। আমাদের মাঝে আরেকটি বেদি প্রথা কি জানেন? নিজের তওবা নিজে করেন না কেন? নিজের তওবা নিজেই করবেন, হুজুরদের কাছে দৌড়াদৌড়ি লাগবে না। নিজের তওবা নিজেই করবেন। আমরা নিজের তওবা নিজেই করে নিব। আমরা জোরে সোরে বলি ইনশা আল্লাহ। আল্লাহ যে কত যে মেহেরবান, কত যে দয়াবান, জীবনে কত যে অপরাধ করি আমরা তো তাওবা করি না। তাওবা করবেন, বেশি বেশি করে তাওবা করবেন। আল্লাহ নাম জপতে কত লাগে যে ভালো, দূর হয়ে যায় মনের আঁধার, সকলই যে গেল। আল্লাহ নাম জপতে কত লাগে যে ভালো, দূর হয়ে যায় মনের আদার সকলি যে কালো। আল্লাহ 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 আল্লাহ। একসাথে সবাই আল্লাহ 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 নাম জপতে কত লাগে যে ভালো, দূর হয়ে যায় মনের আদার সকলি যে কালো। সবাই যখন নিরাশ করে দাও যে তুমি আশা, পার হব কল সাগর, নাম তোমার ভরসা, নাম তোমার ভরসা। আল্লাহ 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 ও আল্লাহ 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 নাম জপতে কত লাগে যে ভালো, দূর হয়ে যায় মনের আধার, যে কালো। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত মুসল্লানে কেরাম, তো তাওবা আমরা কিভাবে করব আলোচনা করলাম, বহু আলোচনা করলাম।